সো হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলো নতুন রূপে নতুন সাজে টিপ টিপ মিষ্টান্ন ভান্ডার। দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ হয়েছে। আগের দোকান কীভাবে নতুনভাবে আবার নতুন রূপে এসছে দেখতে পাচ্ছেন। ফল সিলিং করেছে, এসে লাগিয়েছে, যার আগামীকাল উদ্বোধন সোমবার 11/8/2025। দেখতে পাচ্ছেন দোকানের ডেকোরেশন কত সুন্দরভাবে করা হয়েছে। সুন্দর ডেকোরেশন, এসি লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ফল সিলিংয়ে সব কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আগামীকাল যার শুভ উদ্বোধন, সবাইকে জানাই উদ্বোধনের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এখনও কাজ বাকি আছে, মিস্ত্রি দাদা ভাইরা কাজ করছে। এদিকে সব দাদা ভাইরা কাজ শুরু করে দিয়েছে। ফাইনালি আজ কাজ কমপ্লিট করবে, তাড়াহুড়া আছে যেহেতু কাল উদ্বোধন। খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সব সেলফের মধ্যে প্রোফাইল লাইট, স্পট লাইট সব লাগানো হয়েছে।